হ্যালো, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একটি বড় সুখবর। জাতীয় ক্রীড়া পরিষদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 11টি ক্যাটাগরিতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথম পদটির নাম হচ্ছে সেক্রেটারি, প্রশাসনিক কর্মকর্তা, ফেডারেশন। এটি গ্রেড সংখ্যা হচ্ছে নবম। জাতীয় বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। এবং 2 নম্বর ক্রমিকে আছে প্রশিক্ষক, গ্রেড নাম্বার হচ্ছে 3, না দশম গ্রেডের চাকরি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16,000 থেকে 38,640। এর পদসংখ্যা হচ্ছে 26টি। শিক্ষাগত যোগ্যতা খেলাধুলা প্রশিক্ষণে ডিপ্লোমা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে আলোকচিত্র শিল্পী, এটি দশম গ্রেডের চাকরি। বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা আলোকচিত্রে 4 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 4 নম্বর পদটির নাম হচ্ছে ইনস্ট্রাক্টর, গ্রেড সংখ্যা 11। বেতন স্কেল অনুযায়ী বেতন পাবে 12,500 থেকে 30,230 টাকা। পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে ইনস্ট্রাক্টেস, গ্রেড সংখ্যা হচ্ছে 11। বেতন হচ্ছে 12,500 থেকে 30,230। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে ষাটলিপিকার, গ্রেড সংখ্যা হচ্ছে 13। 11,000 থেকে 26,590 টাকা বেতন এবং এটির পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপের গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 25 শব্দ, 30 শব্দ ষাটলিপিতে 50 ও 80 শব্দ থাকতে হবে। 7 নম্বরে রয়েছে স্টোর কিপার, এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এটির পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। 8 নম্বর রয়েছে কম্পাউন্ডার, গ্রেড সংখ্যা হচ্ছে 14। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা এবং পদসংখ্যা হচ্ছে 1টি।
শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কম্পাউন্ডার বিদ্যালয়ে সার্টিফিকেট থাকতে হবে। 9 নম্বর রয়েছে প্রচার সহকারী, গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এটির পদসংখ্যা হচ্ছে 1টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে পাশ হতে হবে। এবং 10 নম্বরে রয়েছে ফ্রুট রিডার, এটির পদসংখ্যা এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে পাশ হতে হবে। এবং 11 নম্বর রয়েছে কার্য সহকারী, গ্রেড সংখ্যা 16 এবং বেতন হচ্ছে 9,300 থেকে 22,490। এটির পদসংখ্যা হচ্ছে 2টি। এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে। তো এখানে কিছু আবেদনের শর্তাবলী দিয়েছে। 1 নম্বর রয়েছে আবেদনকারীকে যথাযথ সঠিক তথ্যসহ সরকারি চাকরি নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে। আপনারা এই পয়েন্টগুলো পড়ে নেবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই আবেদনের লিঙ্কটা দিয়ে দেব, সেখান থেকে আপনারা এই আবেদনটা পড়ে নেবেন। এবং যাদের যাদের বয়সের সাথে সার্টিফিকেট মানে শিক্ষাগত যোগ্যতার মিলে যাবে তারা তারা এই চাকরিতে আবেদন করে ফেলবেন। ইনশাআল্লাহ আপনারা চাকরিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।